শুভ সপ্তমী সকলকে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে চলো। আজ হচ্ছে সপ্তমী। তো আজকে আমি সপ্তমী মানে সকাল থেকে রাত অবধি কী কী করলাম না করলাম সেই সমস্ত কিছু তোমাদের শেয়ার করছি। তো আগের দিন আমি ষষ্ঠী শেয়ার করেছিলাম, তো আবার আজকে শেয়ার করছি। তো হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি নটার দিকে। তোমাদের সাথে আমি টাইমটা শেয়ার করলাম। তারপরে বসেইছিলাম, কোনো কাজ ছিল না, তো ভাবলাম যে তোমাদের সাথে আমি যেহেতু কোনো মেকআপ ভিডিও, তারপরে হচ্ছে জুয়েলারি, তারপর যা ড্রেস, সমস্ত কিছু মেকআপ মানে সমস্ত কিছু শেয়ার করিনি, তো ভাবলাম যে আমি এখন ফ্রি আছি, তো কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো সেখান দিয়ে এই যে দেখতে পাচ্ছ এখানে প্রাইমার, তারপর হচ্ছে পারফিউম, লিপস্টিক, এই সমস্ত কিছু আমি তোমার সাথে একটুখানি তা মানে শেয়ার করছিলাম। তোমাদেরকে দেখাচ্ছিলাম, বেশি কিছু কিন্তু দেখাইনি আমি, কিন্তু মানে অনেক কয়েকটা জিনিস জাস্ট হাতে কোনো জাস্ট দুটো তিনটে আমি জিনিস এখানে দেখাচ্ছি। তারপরে নেল পলিশ, এই সমস্ত কিছু টুকটাক জিনিস, তারপরে বিউটি ব্লেন্ডার যেগুলো হাতের কাছে ছিল সেগুলো আমি তোমার সাথে দেখাচ্ছিলাম, আর যেগুলো ভেতরে ভরা ছিল, ঠিক আছে, গোছানো ছিল, তো ওগুলোকে আর ওলটোল করতে আমার একদমই ইচ্ছা করছিল না, তো সেই কারণে আর ওলটোলটা করিনি। তো তারপরে কোনো মানে সে কিছু শেয়ার করিনি। তারপরে একদম স্নান করে এসেছিলাম, স্নান টান করে হচ্ছে আমি ব্রেকফাস্ট করতে গেছিলাম। সেদিকে স্নান করে এসে সকাল সকাল হচ্ছে আমি এখন সানস্ক্রিনটা মেখে নিচ্ছি, আর হচ্ছে লিপ বামটা দেবো। কারণ তোমরা গতকালকে যে ব্লগে দেখেছিলাম আমার একটা লিপ বাম, তো সেই লিপ বামটা ভীষণই ভালো একটা লিপ বাম। তো দেখেই যেটা একদম মানে দেওয়ার সাথে সাথে পিঙ্ক হয়ে যায়, খুবই সুন্দর, এটা আমার খুব ভালো লাগে। তো ওটাই দিয়েছিলাম জাস্ট আমি ঠোঁটে, তো এটাই দিয়েছিলাম। আর তারপরে হচ্ছে আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর তারপরে একদমই আর ব্লগটা শেয়ার করা হয়নি। তো মানে একদম মানে মানে খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমি অ্যাকচুয়ালি গেছিলাম ছাদে। ছাদে কিছু মানে জামা কাপড় যেগুলো ছিল তো সেগুলোই হচ্ছে আমি এখন মেলতে গেছিলাম, আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম।
তারপরে কিন্তু আমি এখানে দেখাচ্ছিলাম যে তোমার মানে আমাদের যে বাড়ির পাশে লাইট লাগানো হয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম ছাদে এসে। তারপরে যে জামা কাপড়গুলো ছিল তো সেই জামা কাপড়গুলো এখন হচ্ছে আমি মেলে নেব। আর আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো তারপরে ছাদে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে মেলে হচ্ছে আমি নিচে চলে যাব। নিচে গিয়ে হচ্ছে আরও কাজ ছিল, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সবটা, তো সেই কারণে আমি অন্য তো চলো নিচে যাই।
চলে এসেছি আর এখন একদম চলে এসেছি দুপুরবেলা। দুপুরবেলা বলতে গেলে বিকেলবেলা একদম। এখন হচ্ছে ঠাকুর দেখতে যাবো, তো সেখানে হঠাৎ করে অ্যাকচুয়ালি ঠিক হয়েছে, তো আমরা যাচ্ছি আর মাসি যাচ্ছে, আর আমার দিদি তো আগেই ঘুরে চলে এসেছে আজকে সকালে। তো সেই কারণে হচ্ছে এখন আমি রেডি হবো। এই যে দেখতে পাচ্ছ এই ড্রেসটা আমি পরেছি ব্ল্যাক কালার। তো তো চলো এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ময়শ্চারাইজার, তারপর গোলাপ জল, প্রাইমার সমস্ত কিছু কিন্তু আমি বের করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি মেকআপটা স্টার্ট করা স্টার্ট করে দিয়েছিলাম। তারপর যদি মা আর আমি রেডি হয়ে গেছিলাম, আর আমার ফুল লুকটা একটুখানি দেখাচ্ছিলাম, তোমাদের সাথে একটুখানি শেয়ার করছিলাম। তো তারপরে কিন্তু আমরা বের হয়ে গেছিলাম, কিন্তু একদম সন্ধ্যে হয়ে গেছিলো, তোমরা দেখে বুঝতে পারছো আমার পেছনে আকাশটা দেখে। তারপর ফার্স্টে আমরা এসেছিলাম আমাদের রাজগ্রামের বাজারে। তো ঠাকুরের থিমটাও কিন্তু ভীষণই সুন্দর করেছিল। পেহেলগাঁও তোমরা দেখেছিলে যেখানে অনেক ই হয়েছিল,
যেখানে কিনা অনেক মানুষ মারা গেছিলো। তো তারপরে হচ্ছে আমরা এসেছিলাম গোরসা। তো তারপরে এসেছিলাম হচ্ছে আমরা কাঁদোয়া, আমাদের এখানকার কাদুয়া। তারপর আমার বাবার মামার বাড়ি হচ্ছে সিধো, তো সেখানেও গেছিলাম আমরা ঠাকুর দেখতে। তারপর ডালিম্বা, তারপর বাঁধাইপুর, সমস্ত কিছুই আমরা গেছিলাম। আমাদের যেখানে আমাদের এখানকার সমস্ত জায়গাগুলোতে ঠাকুর দেখতে মানে দেখতে গেছিলাম। তো আমাদের প্ল্যানটা ছিল হচ্ছে মালদা যাওয়ার, কিন্তু এটা হলো না আজকে, তো পরের বছর অবভিয়াসলি হবে। তো তারপরে হচ্ছে আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম, তারপর কোনো কিছু শেয়ার করা হয়নি, ঠিক আছে। তো মা মাসির বাড়ি থেকে এসে তারপরে আমরা বাড়ি চলে গেছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে please like comment share subscribe করে দিও। বাই।